নমস্কার, আমি আজকের আপনাদের চিংড়ি মাছ দিয়ে কচুরলতি বানিয়ে দেখাবো। কচুরলতি বাঙালির একটা অন্যতম রেসিপি এটা। আর চিংড়ি মাছ দিয়ে হলে তো আর কোনো কথাই নয়, চিংড়ি মাছ যাতে দেবে তাতেই ভালো লাগে, আর কচুরলতিতে দেবো। আচ্ছা, কিভাবে বানাবো আপনাকে দেখাচ্ছি। প্রথমেই বলি, লাগবে আমার কচুরলতি। কচুরলতিটা আমি কেটে ছোট ছোট টুকরো করে কেটে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর অল্প একটু আলু দেবো, আমি খুব অল্প একটু আলু দেব। আলুটাও আমি কচুরলতির মতো লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি। আর লাগবে আপনার চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ছাড়িয়ে ধুয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। আর লাগবে আপনার কোচানো পেঁয়াজ, পেঁয়াজ কোচানো লাগবে। লাগবে পরিমাণ মতো নুন, হলুদ, একটু কালো জিরা, একটু আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা আপনার চা চামচের 1 চামচ। আর একটু জিরা বাটা, এটা চা চামচের হাফ চামচ জিরা বাটা। আর একটু কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আমি শিলে পিষে রেখে দিয়েছি, এটা কাঁচা লঙ্কা পেস্ট লাগবে আপনার 1 চা চামচ। আর আপনার কাঁচা লঙ্কা নেব 4টে, চিড়ে নিয়েছি, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর লাগবে আপনার টমেটো কুচি, আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমেই আমি কড়াই তেল দেব। তেলটা একটু বেশিই দেব, প্রথমবারই দেবো, আর দ্বিতীয়বার তেল দেব না, একেবারেই তেলটা দেব। আমি 2 টেবিল চামচ মতো তেল দেব, 2 টেবিল চামচ মতো তেল দেব। দিয়ে এতে আমি কালো জিরাটা আগে দিয়ে দেব। কালো জিরাটা ফুটে গেছে, আমি সামান্য একটু হলুদ দিয়ে নেবো এতে। নিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হলে আমি পেঁয়াজগুলো দেব। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটাই পেঁয়াজ নিয়েছি বড় সাইজের।
এবার আমি কচুর লতিটা দিয়ে দেবো। কচুর লতিটা দিয়ে আমি নুন দেব। নুন দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আমি নুনটা দিয়ে দেবো। হলুদও একেবারে দিয়ে দেবো। আমি এবার ঢাকা দেবো একটু, কচুরলতিটা নরম হয়ে যাবে, নুন দিয়েছি ওই জন্য একটু ঢাকা দিয়ে দেবো, মানে 2-3 মিনিট মতো ঢাকা দেবো। দিয়ে আবার খুলে আবার ফের একবার নাড়াচাড়া করবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বানাবো। আর কচুরলতি খুব ইজি রান্না, আপনারা করবেন, খুব ভালো লাগবে। আর কচুরলতিতে চিংড়ি মাছ দিলে এমনিই খুব ভালো লাগে। আপনি মৌরলা মাছ দিয়েও করতে পারেন, সেও ভালো। আবার নিরামিষও করতে পারেন, পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়েও করতে পারেন, সেও ভালো লাগবে। যে কোনো যেভাবেও করলে খুব ভালো লাগে, কচুরলতি খেতে খুব ভালো লাগে। আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে। আমি আর একবার খুলে ঢাকা খুলে নাড়াচাড়া দেবো, নাড়াচাড়া করে নেবো। আমি এবার আদা রসুন পেস্টটা দিয়ে দেবো, লঙ্কা পেস্টও দিয়ে দিলাম। জিরা বাটাটা একটু পরে দেব। একটু সিমে আছে, আমি এইভাবে করতে থাকবো, এইভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবো। গ্যাস মিডিয়াম ফ্লেম থাকবে। আবার আমি একটু 1-2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো, সিমে আছে।
ততক্ষণে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছটা হলুদ দিলাম চিংড়ি মাছে, নুন দিলাম। আমি নুন হলুদ দিয়ে মাছটা মেখে রেখে দিলাম। মাছটা আমি একটু পরে দেবো, ওটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি মাছটা দেবো। আর 2 মিনিট মতো হয়ে গেছে, আমি দেখবো কেমন হয়েছে। এগুলো একটু ভাজা ভাজা হয়েছে, এখনো পুরোভাবে সিদ্ধ হয়নি, কিন্তু তাও আমি নামিয়ে নেব। সিদ্ধ হয়নি তাও আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি চিংড়ি মাছটা আলাদা করে আগে ভেজে নেব। আমি এতে কাঁচা চিংড়ি দেবো না। আমি এবার একটু সামান্য তেল দেবো শুধু চিংড়ি মাছগুলো দেওয়ার জন্য। 1 চা চামচ মতো তেল দিলাম, দিয়ে আমি চিংড়ি মাছগুলো এতে দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আবার আমি এটা এর উপরে ঢেলে দেবো। মাছটা একটু এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি এইবার জিরা বাটাটা এতে দিয়ে দিলাম। আমি টমেটো দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার আমি ফের কচুরলতিটা এতে দিয়ে দিলাম। এটা আমি একদম জল দেব না, এইভাবে আমি কচুরলতি থেকে যে জল বেরিয়েছে, টমেটোর থেকে যে জল বেরোবে, সেইভাবে আমি সিমে আছে ধীরে ধীরে করে রান্না করব। তবে খেতে খুব সুন্দর হবে, কেন এতে আমি বাইরের জল দেবো না, স্রোতে গলা কাটার ভয় থাকে। এইভাবে আমি সিমে আছে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে রান্না করব।
হয়ে গেছে আমার কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। আমি সিমে আছে আস্তে আস্তে করে ধীরে ধীরে এ করেছি, এতে একটুও জল দেইনি, আর সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি এবার নামিয়ে নেব কচুরলতি। হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। এটা বাঙালির একটা অন্যতম রেসিপি। আর এটা আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, খুব ভালো লাগবে খেতে। আর আপনারা বানিয়ে কেমন হয়েছে আমাকে বলবেন। আর এই রেসিপিটা দেখে আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।